আমাদের দৌলতপুরের এমবিবিএস সব থেকে ভালো ডাক্তার যে, তাকে আমি ডাকবো বাবা।
তেল চাই তাই না? নে নে এবার নে নে নে, দেখ কেমন লাগে দেখ।
মাইরা ফালাইছে রে লেঙ্কা, মাইরা ফালাইছে, মাইরা ফালাইছে রে লেঙ্কা, মাইরা ফালাইছে।
এই রে, কি করতে কি করে ফেলনু।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
এই শোনো, শোনো না, এই তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ না?
এত আলগা পিঠ ছাপাস নি, কি বলছিস বলে ফেল তাড়াতাড়ি।
বলছি এবার ঈদে আমাকে একটা নতুন শাড়ি কিনে দিবা?
হুম, আমি তোমার আলগা পিঠ দেখে বুঝতে পেরেছি। এই এখন হাত কাটো।
ওরে বালপাকা মিনসি, আমি চাইলে তোমার কাছে টাকা থাকে না। ওই পাড়া সগিনা ভাবিকে যখন গন্ধওয়ালা তেল নতুন শাড়ি কিনে দাও, তখন তো তোমার কাছে ভালোই টাকা থাকে, আর আমার বেলায় তোমার পকেট ফাঁকা হয়ে যায়।
ওরে হারামজাদি, তোর নতুন শাড়ি চাই, গন্ধওয়ালা তেল চাই তাই না? নে নে এবার নে নে নে, দেখ কেমন লাগে দেখ।
ওরে মিনসি, আমার গায়ে হাত তুললি, এত বড় সাহস তোর! আর তোর একদিন কি আমার একদিন। ওরে আমার স্বামীটা কি হলো রে, তোমরা কে কোথায় আছো গো? দেখো গো, ধরো গো, আমার স্বামীটা বাঁচাও গো ডাক্তার।
আরে কে যেন ডাকছে মনে হয় আমায়, আশেপাশে তো কেউই নাই। ভালো করে শুনে দেখি তো। ও, এ তো আদরই ভাবে আদরের ডাক। আমি ভাবি, আমি আসছি। আরে দেখি দেখি ভাবি তোমার কি হলো?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আরে দেখি দেখি ভাবি তোমার কি হলো? ভাবি তোমার কোন জায়গায় কোথায় কি হলো দেখি।
ওরে বেয়াদব ডাক্তার, তোর আলগা পিড়ি বাদ দে, আমার স্বামীকে বাঁচায়। দেখো না ডাক্তার ভাই, তোমার ভাই হাঁটতে যাই পা পিছলে পড়ে যাই, গাছের সাথে ধাক্কা খাই কি অবস্থা হলো, হাত ভাঙলো না পা ভাঙলো, এখন তুমি দেখো ভাই তাড়াতাড়ি।
না, মরিচ খেতে মরিচ লাগানো, মরিচে আর ফলন দিল না, এবছরের লসের পর লস। আর এদিকে যে গরম পড়ছে, রোদে গা হাত পা পুড়ি ছাই হয়ে যাচ্ছে, গরমে জানডার ভাল লাগছে না। জানের ভিতরে মনটার ভিতর কেমন করছে, মনে হচ্ছে মিনি একটা স্ট্রোক হইতে পারে। শরীরটা খুব খারাপ লাগছে, আর ভাল লাগছে না, বাড়ির যাই।
উফ, বান্দা ভাল লাগছে না রে। ও সাদিয়া, মা সাদিয়া, আমি যে গেল রে।
ঠিক আছে বাবা, দেখে শুনে যাও।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমি দুঃখে ময়রা।
বাবা বাবা তোমার কি হয়েছে বাবা, কি হয়েছে বাবা, তোমার কি হয়েছে বলো বাবা, বলো। বাবা তুমি কোনো চিন্তা করো না বাবা, আমি থাকতে তোমার কোনো টেনশন নাই। আমি যতক্ষণ বেঁচে আছি ততক্ষণ তোমাকে কিছু হতে দেবো না বাবা, তোমার কোনো ক্ষতি হবে না। তোমাকে আমি সব থেকে ভালো ডাক্তার দেখাবো, আমাদের দৌলতপুরের এমবিবিএস সব থেকে ভালো ডাক্তার যে, তাকে আমি ডাকবো বাবা, তুমি কোনো চিন্তা করো না, আমি এখনই ডাকছি ডাক্তারকে।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না?
ওকে, you are okay? Okay. আরে এখন আবার কে ফোন দিল? আরে এ তো সানি। হ্যালো সানি,
যা দুষ্টু, সবসময় শুধু ইয়ার্কি আর ইয়ার্কি করে। বাবা আমি তোমাকে অনেক বড় বিপদে পড়ে তোমাকে ফোন দিয়েছি, আমার বাবা না খুবই অসুস্থ,
কি Pasha অসুস্থ?
তুমি এখনই চলে আসো, যেখানে থাকো এখনই চলে আসো তুমি।
আমি এখনই আসছি।
যুবক ছেলে দেখলে পরে মন যে কেমন করে, সামনে পাইলে মনে বলে জড়াইয়া।
তোমার কাছে অনেক সুন্দর লাগছে।
বাদ দাও তোমার ভালোবাসা, আমাকে যদি তুমি ভালোবাসো তাহলে আমার বাবাকে তাড়াতাড়ি সুস্থ করো।
দেখি আব্বা তোমার কি হলো?
আমি তোর আব্বা কবে দেখো রে?
ওই চামড়ার মুখ স্লিপ কেটে বাড়ি গেছে। আচ্ছা বলো তোমার কি হলো?
আর বলিস রে বাপ, গরম লাগি স্ট্রোক করিস।
আচ্ছা দেখি দেখি দেখি। চাচা তোমার তো দেখছি খুব জটিল রোগ হয়েছে, তোমাকে খুব দ্রুত হাসপাতাল নিয়ে যেতে হবে, নাহলে তুমি বেশি দিন বাঁচবা না।
কি বলছিস রে বাপ?
এটা তুমি আমাকে কি শোনালা বাবু? আমার বাবা না বাঁচলে আমিও বাঁচবো না। তুমি যদি আমাকে সত্যি ভালোবেসে থাকো তাহলে আমার বাবাকে দ্রুত সুস্থ করে দাও, না হলে আমি এখনই গিয়ে আত্মহত্যা করবো।
আরে তুমি কি বলছো? তোমার তোমার জন্য আমি সবকিছু করতে পারি, তোমার বাবা চিকিৎসা করতে পারবো না?
তুমি যদি আমাকে সত্যি ভালোবেসে থাকো তাহলে আমার বাবাকে দ্রুত সুস্থ করে দাও।
চাচা ইমিডিয়েটলি তোমাকে চিকিৎসা করার জন্য একটা ইনজেকশন দিতে হবে।
তাই দে।
দেখি চাচা তুমি একটু সাইডে ঘুরো তো। এই রে কি করতে কি করে ফেলনু, পালা রে পালা রে পালা,
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে, দু বলে আউট।
জীবন বাঁচলে আবার পরে অনেক প্রেম করতে পারবো।
Good bye good good বন্ধু তাড়াতাড়ি গুড বাই।
জীবন বাঁচলে পরে অনেক প্রেম করতে পারবো।